সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা চলবে। আর নির্বাচন জনগণের কাঙ্ক্ষিত একটা আশা, এটা দীর্ঘদিন যাবৎ মানুষ ১৭ বছর ভোট দিতে পারেনি, তা ভোটদানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। কারণ আপনারা ইতিপূর্বে দেখেছেন যে ফ্যাসিস্ট হাসিনা কিভাবে মানুষের ভোটের অধিকার হরণ করে নিয়েছে। মানুষ তা ভোট দিতে চায়, তা পছন্দের সরকার প্রতিষ্ঠা করতে চায়, যে সরকার তাদের সুখ দুঃখে পাশে থাকবে, দ্রব্যমূল্যের দাম কমাবে, জনগণের দুর্ভোগ কমাবে, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে, এই টাইপের একটি সরকার তা প্রতিষ্ঠা করতে চায়। এটা তাদের নৈতিক একটা মনের ব্যাপার। তা চায় যে সুন্দরভাবে দেশটা চলুক। এই জন্যেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। পুনঃপ্রতিষ্ঠা পূর্ব শর্ত হচ্ছে নির্বাচন। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এইটাই জনগণের দাবি এবং সেই দাবির প্রতি আমরা বিএনপি যারা, তারা একমত। আমরা চাই অবিলম্বে সরকার দ্রুততার সাথে নির্বাচনের তারিখ ঘোষণা করুক, জনগণের স্বস্তি ফিরে আনুক। একটা জিনিস ছিল আর একটা জিনিস বর্তমান। জামাত ইসলামী তাদের নিজস্ব এজেন্ডা নিয়ে রাজনীতি করে, তা তাদের ৩০০ আসনে প্রার্থী দিবে, এটাই স্বাভাবিক, কিংবা দিবে না, এটা তার নিজস্ব ব্যাপার। আমরা আমাদের রাজনীতি নিয়ে জনগণের কাছে যাব, জনগণের কাছে আমাদের বার্তা পৌঁছে দেবো। ইতিমধ্যেই আমরা আমাদের রাষ্ট্র সংস্কার ৩১ দফা নিয়ে জনগণের কাছে যাচ্ছি, অভূতপূর্ব সাড়া পেয়েছি, জনগণ আমাদেরকে উৎসাহ দিচ্ছে। আলহামদুলিল্লাহ, জনগণের ভোটাধিকার যদি ফিরিয়ে দিতে পারি, জনগণ তার কাঙ্ক্ষিত ভোট দিবে, তার পছন্দের সরকার গঠন করবে।